ইউনুস হুঁশিয়ার, সময় এসেছে, সময় এসেছে, বাটেঙ্গা তো।
অনেক পরেশানি, খাবার টাকা হবে না, হোটেলে সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে, পুরো বড় বাজার, নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে।
বাংলাদেশকে ছোট ভাবার দিন শেষ, এখন ভারতই ভয়ে কাঁপছে। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে উল্টো নিজেরাই ধরা খেয়েছে। কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এই শুভেন্দু অধিকারী হলো বিজেপির চামচা। সে তার একটা বক্তব্যে বলেছে, দুটি রাফেল পাঠালে বাংলাদেশ নাকি প্যান্টে বাথরুম করে ফেলবে।
রাফেল রাখা আছে হাসিমারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে। আমি কালকেও বলেছি, আবারও বলছি, ভদ্র ভাষায় বলছি, প্যান্টে বাথরুম হবে।
আবার বলে বাংলাদেশ হেফাজত হলো রাজাকারের বাচ্চা।
এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
আর মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে বলেছে, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনই একটু একটু রেপও হয়।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ।
এদের জন্যই আজ দুই দেশের সম্পর্ক নষ্ট হয়েছে। বাংলাদেশের বাজারে একেবারে আলু পেঁয়াজ বন্ধ, আর সেই কারণেই ভারতের কৃষকেরা আজ চরম বিপদে।
খুবই খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা যে কিভাবে আমরা মার্কেট কিভাবে করব না করব কোনো রকম এ পাচ্ছি না। কাস্টমার তো একদম নেই, কীভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি না।
কিন্তু এই সব কিছুর জন্য দায়ী এই শুভেন্দু আর মলম সাংবাদিক। শুভেন্দুর এই উল্টাপাল্টা মন্তব্যের ফল এতটাই ভয়াবহ হয়েছে যে মানুষ তার বাড়িঘর ঘিরে রেখেছে। কেউ কেউ তো জুতা হাতে শুভেন্দুকে মারার জন্য খুঁজছে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে যে শুভেন্দুকে নিরাপত্তার জন্য থানায় আশ্রয় নিতে হয়েছিল।
বাংলাদেশে প্রতিশোধ নিতে আসবি? তোর কলিজা কাইট্টা কুত্তারে খাওয়ানো হবে।
এক মহিলা তার বক্তব্যের জবাবে বলেন, শুভেন্দু অধিকারী জানেনই না কিভাবে কথা বলতে হয়। সে একটা ভণ্ড, সে শুধু দাঙ্গা হাঙ্গা বোঝে, সে একটা আস্ত পাগল।
বলি বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার বলছি এটা একটা বদ্ধ পাগল।
অন্যদিকে বাংলাদেশ এখন পরিষ্কার বলে দিয়েছে, ভারতের কোনো জিনিস আমরা নেবও না, আবার দেবও না। এখন বাংলাদেশের কাছে আলু পেঁয়াজ না বিক্রি করতে পেরে ভারতের কৃষকদের মাথায় হাত, হাতে বাটি নিয়ে রাস্তায় নেমেছে। একসময় এগুলো বাংলাদেশের বাজারে যেত, আর এখন সেগুলো রাস্তায় পচছে। শুভেন্দুর এই মন্তব্য শুধু কৃষকদের নয়, ভারতের পুরো রাজনীতিতেও প্রভাব ফেলেছে। তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এমনকি দিল্লির রাস্তায় পোস্টার দেখা গিয়েছে যেখানে লেখা, মোদি হটাও দেশ বাঁচাও। পশ্চিমবঙ্গের মানুষ বলছে, শুভেন্দু শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতকে কলঙ্কিত করেছে। একে এখন বাংলাদেশের জনগণের হাতে তুলে দেওয়া উচিত। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই ভণ্ডে শুভেন্দুকে বাংলাদেশের হাতে তুলে দিলে দেশের জনগণ তাকে নিয়ে কি করবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।